আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন শিম দিয়ে পুঁটি মাছের ঝোল রেসিপি। শীতের এই সবজি দিয়ে এইভাবে তরকারিটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আপনারা হয়তো এই রেসিপিটা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আর তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ করে আদা এবং রসুন বাটা। এই সমস্ত মশলাগুলো এখানে দেওয়ার পর এখন নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি যেন আদা রসুন থেকে কাঁচা ভাবটা চলে যায়। একটু কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে এখন এখানে অ্যাড করে দিচ্ছি পানি। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়ো। এখন নেড়েচেড়ে এই সমস্ত মশলাগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিব পুঁটি মাছগুলো। এই পুঁটি মাছগুলোকে আগে থেকেই কেটে লবণ দিয়ে মেখে তারপর পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পুঁটি মাছগুলো এখানে দেওয়ার পর মশলার সাথে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এগুলো যেহেতু ছোট মাছ সেজন্য এগুলোকে খুবই আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো একটু পর মাছগুলোকে আমি আবারও আলতোভাবে নেড়েচেড়ে উল্টিয়ে দিচ্ছি যেন মাছের দুপাশটাই খুব সুন্দরভাবে কষানো হয়। একটু কিছুক্ষণ জাল করে মাছের দুপাশটায় যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি চুলাটা অফ রেখেছি যেন মশলাগুলো নিচে না লেগে যায়। এখন সবগুলো পুঁটি মাছ আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো পুঁটি মাছ প্যান থেকে উঠিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়েছি। এরপর এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম 10-12টির মতো কাঁচামরিচ ফালি করা। এই রান্নায় কাঁচামরিচ একটু বেশি রাখতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। তো মশলাগুলো একটু নেড়েচেড়ে নিয়ে এই পর্যায়ে আমি সমস্ত সবজি এখানে দিয়ে দিলাম। আজকের এই রান্নায় আমি সিম, আলু এবং বেগুন ব্যবহার করেছি। আর এই সবজিগুলোকে আমি ঠিক কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন নেড়েচেড়ে এই সমস্ত সবজিগুলোকে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। সমস্ত সবজি যখন নেড়েচেড়ে মিক্স করা হয়ে যাবে, এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন সবজিগুলো থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে এসেছে। এখন আমি আবারও একবার নেড়েচেড়ে সব কিছু উলটপালট করে দিচ্ছি। নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা লাগিয়ে এই সবজিগুলোকে কষিয়ে নিব। কিছুক্ষণ পর যখন সবজিগুলো থেকে পানিটা শুকিয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে সম্পূর্ণ রান্না করার জন্য এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি 1.5 মগ পরিমাণ। আজকের এই তরকারিটা আমি যেহেতু একটু ঝোল টাইপের রাখবো সেজন্য একটু বেশি পানি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। তো পানিটা এখানে দেওয়ার পর সব কিছু আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই উঠিয়ে রাখা পুঁটি মাছগুলো। আর এই মাছগুলো এখানে দেওয়ার পর আলতোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। পুঁটি এই মাছগুলোতে এমনিতেই অনেক বেশি কাটা থাকে, আর মাছগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু পুরো তরকারিটা কাটা কাটা হয়ে যাবে। তাই জন্যে এই মাছগুলোকে রান্না করার সময় আপনারা কিন্তু খুব আলতোভাবে নেড়েচেড়ে দিবেন। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। 8 থেকে 10 মিনিটের মতো জাল করে নিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঝোলের পরিমাণ অনেকটাই কমে গিয়েছে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাগুলো দেওয়ার পর 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা সম্পূর্ণ রান্নায় খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আর ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর দেখুন এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি।
আলু বেগুন শিম দিয়ে পুঁটি মাছের এই ঝোল তরকারিটা একটি বাটিতে সার্ভ করে সরাসরি চলে এলাম আপনাদের সামনে। এই তরকারিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর, পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে শীতকালীন এই সবজিগুলো দিয়ে আপনারাও বাসায় এইভাবে তরকারিটা রান্না করে ফেলতে পারবেন। আর এই তরকারিটা শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল। একবার এইভাবে রান্না করে খেলে আপনি বারবার এইভাবেই খেতে চাইবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।